পীর যার যার সুন্নিয়ত সবার, এক একজন এক এক দরবার আরা বেগুন কেই নি কেই, শাহিন শাহ শ্রীকুট, গৌসুল আজম কুলনবী, আহমদুল্লাহ মেজবান্ডারি, হাফেজনগর দরবার শরীফ, এইভাবে এইভাবে আরা এক একজন এক এক দরবার অনুসারী আইন নয়। সুন্নিয়তর হতা অতীতেও হয়ে গিয়ে ইনশাল্লাহ আগামীতেও হইম যতদিন বাঁচা রাখে আল্লাহ আরা বেগুনরে আহলে সুন্নত ওয়াল জামাতর মতাদর্শ ভিত্তিক পীর যার যার সুন্নিয়ত সবার। এই মাসর সাতাশ তারিখ নয়নি আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রে বাতলক কলে শহীদ করে দিয়ে এই মাসের সাতাশ তারিখ নয়নি হক কথা হই দেই। তাই সব সময় হক রুত্তে আইবেন। বর্তমান প্রেক্ষাপটে কোরআন হাদিসুর আলোচনা নদ দেতালাই এই পরিস্থিতি, হক কথা তিতে কিন্তু হক কথা হওয়া নয় ফুরব। ইতিপূর্ব চেষ্টা করি কি হক কথা হয়ে বেললাই হই, আগামী তো আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন পর্যন্ত হক কথা হই রে মরণ পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখক, গ্রহণ আমিন। এই ইন্না সলাতি এই কোরবানি করিবার সমতাই যে কোরআন পাকর আয়াত তেলাওয়াত করি কি ইন্না সলাতি নিশ্চয় আর নামাজ, ওয়া নুসুকি আর কোরবানি, ওয়া মাহইয়ায়া আর হায়াত, ওয়া মামাতি আর মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র হাল্লাই, নাকি প্রধানমন্ত্রীর লাই, নাকি এমপির লাই, নাকি উপজেলা চেয়ারম্যানের লাই, নাকি ওয়ার্ডের মেম্বারের লাই, হাল্লাই আল্লাহ লাই। কিন্তু আরা ইয়েন মুখ হই কিন্তু বাস্তবায়িত নগরী। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। এই মাত্র আই মসজিদুত নামাজ পড়ি বাড়ি, নামাজ হারলাই এই আতুন উজুয়াইজু আছে, মসজিদুন আসরের নামাজ পড়ি বাড়ি, জোহরের নামাজ পড়ি বাড়ি, তখন আই কি হই প্রয়োজনে রক্ত দেব, অমুকুর আদর্শ বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। হত ইনশাল্লাহ হই। আচ্ছা মথন মথাবের সময় যদি হনিকে যদি বিসমিল্লাহ হই মথাই দয় মতিয়ান যাইছে না আত আইজু আতুন উজু আছে, আই এইমাত্র মসজিদ বাড়ি রে হই দেখি প্রয়োজনে রক্ত দেব, অমুকুর আদর্শ বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ ফেলাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের ভিতরে হইদ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আয় খোদা সারা এবে প্রশ্নবোধক চিহ্ন, আয় খোদা সারা হুকুমদাতা তোমারা বন্ধ করলে বলি আর কেউ আসনি কি? নামাজ ফরিদ দিয়ে আল্লাহ বন্দাল্লাহ নয়। আর বউর খুশি করে বেলা আয় নামাজ ন পড়ি, আর জামাইয়ের খুশি করে বেলা আয় বউ নামাজ ন পড়ি, আর প্রধানমন্ত্রীর খুশি করে বেলা আয় নামাজ ন পড়ি, আয় একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশি করে বেলাই আর নামাজ আর এবাদত। তাই আয় অনুরোধ করগুম, পীর যার যার সুন্নিয়ত সবার, এক একজন এক এক দরবার আরা বেগুন কেই নি কেই, শাহিন শাহ শ্রীকুট, গৌসুল আজম কুলনবী, আহমদুল্লাহ মেজবান্ডারি, হাফেজনগর দরবার শরীফ, এইভাবে এইভাবে আরা এক একজন এক এক দরবার অনুসারী আইন নয়, এক একজন এক এক দরবার অনুসারী। পীর যার যার সুন্নিয়ত সবার। এই লক্ষ্যে আই অনুরোধ করগুম, আই মারা গেলে মনে করেন আই জাতীয় পার্টির বহুত বড় লিডার প্রেসিডেন্ট এরশাদ, আজ যদি মারা গিয়ে দিই ও আলা মিল্লাতে জাতীয় পার্টি হই আর অনর কবর দিব না, আর অনর কবর দিব কি হই রে, ও আলা মিল্লাতে রসুলিল্লাহ হই আর অনর কবর দিব দে। তো আতুন ইয়ে নেই ভালো করে খেয়াল করেন ফুরিব। আই অনুরোধ করগুম, সুন্নিয়তর হতা অতীতেও হয়ে গিয়ে ইনশাল্লাহ আগামীতেও হইম যতদিন বাঁচা রাখে আল্লাহ আর বিয়ে গুণরে আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক পীর যার যার সুন্নিয়ত সবার। এই মাসর সাতাশ তারিখ নয়নি আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রে বাতলক কলে শহীদ করে দিয়ে দেয় এই মাসের সাতাশ তারিখ নয়নি হক কথা হই দেই। তাই সব সময় হক রূপ আইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময় আদায় করিবেন। এক মুসলমান অপর মুসলমান রূপ সোয়ান হক আছে, একে অপরের দিলি ওয়ার ওয়ারে, ইবে অনর বরক, ইবে অনর সড়ক, ইবে অনর বউক, ইবে অনর জিয়ক, ইবে অনর দুশ্মনক। হাদিস পাক নিজে হই দে হয়তো অন অনর দুশ্মনের যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়ন দয়, ইবে অনর দুশ্মনী করিবার লড়ি গলতি দেখি ফাতর গলতি দেখি অন যদি ইবের যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়ন দয়, ইবার ফাতর ইবে অটোমেটিক ফুরি যাব দি লড়ির লইয়ে দে অনর বাড়ি দিবার লাই বাড়ি আর দিন না পারিব। অনেক বের যদি হইয়েন দা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইবে যে হোক না কেন, ইবে আমার বউ অনর জি অনর বাই অনর দুশ্মন। তৈলি মুসলমান মুসলমান রুত খোয়ান হক আছে সোয়ান হক, এই তুন একখান হকল দেখি একে অপরের দেখানো ওয়ার ওয়ারে সালামর শিক্ষা দিবেন। আর হনুক ভাই অসুস্থ হই সাইতে যাবেন, একখান জানাজার নামাজত শরিকিবেন, হনিকে আইছে ই আলহামদুলিল্লাহ, ইবে আলহামদুলিল্লাহ হয়তো অনন্যন তুই কি হওয়া পড়ব দে, ইবে আলহামদুলিল্লাহ হই আয় আইছে ই আয় আলহামদুলিল্লাহ হই, তো অনতুন কি হওয়া পড়ব ইয়ারহামুকাল্লাহ। এইভাবে এইভাবে হনিকে অনর দাওয়াত দিই, এই দাওয়াত দিয়ে দেন এন্ডে শরিক অন্যান, এইভাবে এইভাবে সোয়ান আর মুসলমান রুত হক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক কান হক আদায় করিবেন লাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই দেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদা। হয়তো হন বন্দায় আখির জমানাত মিজি আই নবীর একখান সুন্নত মজবুত ভাবে দীর্ঘি যখন কে দেখবেন আসসালামু আলাইকুম, এইভাবে এইভাবে সোয়ান হক আল্লাহ আর আদায় করিবেন তৌফিক দান করে গহনা আমিন।